হ্যালো লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে কুকিং অ্যান্ড হ্যান্ডক্রাফট চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকে আমি নিয়ে এসেছি পেপের রেসিপি। আপনারা দেখতেই পাচ্ছেন পেঁপেগুলো আমি এভাবে কেটে নিয়েছি, সাথে একটা আলুও কেটে নিয়েছি। পেঁপেগুলো কেটে একটু সিদ্ধ দিয়ে নিয়েছি। তারপর চুলায় একটি পাত্র বসিয়ে তাতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমি এই রেসিপিটা পাঙাশ মাছ দিয়ে করেছি। আপনার ঘরে থাকা যে কোনো মাছ দিয়ে আপনি এই রেসিপিটা করে নিতে পারেন। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে, খুব বেশি ভাজবো না, হালকা ভাজা হয়ে গেলে তাতে আলু আর সিদ্ধ করা পেঁপেগুলো দিয়ে দিব। পেঁপেটাও খুব বেশি সিদ্ধ করা যাবে না, 70% সিদ্ধ করলেই হবে। তার উপর কিছুটা লবণ দিয়ে আর কিছুটা হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণ হলুদ দিব, পরে আবার দিতে হবে। হলুদ দেওয়ার পর আলতো হাতে নেড়ে চেড়ে পেঁপেগুলো আস্তে আস্তে ভেজে নিতে হবে। এখন দুইটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এবং তার সাথে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার কিছুটা আদা রসুন দিয়ে দিব এবং আস্তে আস্তে সব মশলা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা রসুন, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ মরিচের গুঁড়া। আমি এর আগে হলুদের গুঁড়া দিয়েছিলাম, তাই খুব সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম এবং কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এই পর্যায়ে একটু লেগে লেগে আসবে, তাই সামান্য পরিমাণ পানিও দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে মশলাটা পেঁপেগুলোর সাথে কষিয়ে নিব। পেঁপে আমাদের খুব সচরাচর একটা সবজি হলেও পেঁপে কিন্তু আমাদের ওইভাবে তেমন একটা খাওয়া হয় না। আপনারা এইভাবে পেঁপে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আশা করি আবার খেতে মন চাইবে। মশলা কষানো হয়ে গেলে এবার আমি পরিমাণ বুঝে পানি দিয়ে দিব। পানিটা খুব বেশি দিব না এবং খুব কমও দিব না। পেঁপে আলুগুলো সিদ্ধ হবে এবং ঝোলটা যেন মাখা মাখা হয় সেই পরিমাণ মতো আমি পানি দিয়ে দিচ্ছি।
আমার মাছ ভাজার স্কিপটা নেওয়া হয়নি, আপনারা মাছটা ভেজে নেবেন। এই পর্যায়ে তরকারিটা হয়ে গেছে, আমি ভাজা মাছগুলো এবং জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, এই পর্যায়ে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। Cooking and handcraft channel থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নিয়ে আসবো নতুন কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য।